আপনি কি জানেন টোটকার মাধ্যমে অনেক কিছু হয়ে থাকে? আপনি কি জানেন যে আপনিই পারেন আপনার পরিবর্তন ঘটাতে, আপনিই পারেন আপনার ব্যবসাটিকে ভালো রাখতে, আপনিই পারেন আপনার অর্থের সংকট থেকে আপনি মুক্তি পেতে, আপনিই পারেন আপনার না হওয়া কাজকে আবার পুনরায় করতে। তো প্রত্যেক সময় আমি যে টোটকাগুলো আপনাদের দিই, আপনি দেখুন, করে দেখুন, বিশ্বাস করে করুন, দেখবেন আপনি ফল ঠিক পাবেন। আমার ভিডিও দেখতে আপনি আজকে যারা নতুন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করবেন এবং যারা প্রত্যেক দিন দেখেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমার এই ভিডিওগুলো যাতে খুব নিম্নশ্রেণী মানুষের কাছে যায়। আমি খুব অল্প সময় ধরে আমি আপনাদের সামনে টোটকা হাজির করি, তাতে আমি দেখেছি যে আমার টোটকা পেয়ে মানুষ খুব উপকৃত হয়েছে এবং মানুষ খুব ভালো আছে। তাই চাইবো যাতে আরও মানুষ যাতে ভালো থাকে এবং তাদেরই করতে। দেখতে থাকুন আমার এই টোটকা, শ্রী MILAN ADHIKARI চমৎকার টোটকা, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই আপনাদের মঙ্গল করবে। জয় মা কামাখ্যা, জয় মা কালী।